বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। বলতে গিয়েও ভুলে যাচ্ছি, মানে মাথায় একটা অন্যরকম চিন্তা চলছে। যাই হোক, নিজের কথা সাইড। আজকে সন্দীপের ভিডিওটা দেখলাম। ভিডিওটা দেখতে দেখতে ভাবলাম, মানুষের দেখো সুখটা না পুরো ভগবান লিখে দিয়েছে। সত্যি তাই, সুখটা দেখো পুরো ভগবান লিখে দিয়েছে। ও যখন শ্বশুরবাড়িতে এলো, চলছিল চলছিল, কারণ ওকে সন্দীপ ঠেলে দিয়েছিল যে তুমি চ্যানেল করো, আমি পিছনে আছি, যেটা বলে ব্যাক সাপোর্ট। একটা গাছ যেমন উঠতে গেলে একটা ব্যাক সাপোর্ট দিতে হয়, একটা একটা শক্ত একটা লাঠি খাড়া করে দিই যে কোনো গাছের সঙ্গে। যখন গাছটা ভাবি যে না দুর্বল, গাছটা পিছন থেকে একটা সাপোর্ট দিই, সেরকম বউকে একটা সাপোর্ট দিয়েছিল যে তুমি করো, আমরা সবাই আছি বা আমি আছি পাশে। লকডাউনের আগে আমি লকডাউন থেকে যাই হোক দেখছি ওদের ভিডিও, ভালো লাগে, ভালো লাগা প্রতিদিন দেখতাম, খুব ভালো লাগতো। এই মানুষটাই যে ফট করে এইরকম কিছু হবে কোনো দিন বোঝা যায়নি, কোনো দিন বোঝা যায়নি। পাঁচটা বছর সংসার করা মানে চারটেখানি কথা না, কিন্তু একটা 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 করে পাঁচটা বছর হয়। সেই পাঁচটা বছর সংসার করা চারটেখানি কথা না, কিন্তু আমরা তো পনেরো বছর চোদ্দো বছর ক্রস করব ডিসেম্বরে। তো সেখান থেকে আমাদের তো গ্যারান্টি হয়ে গেছে, গ্যারান্টি গ্যারান্টি ডিডি গ্যারান্টি, ভরসা করা যায়, মানে কেউ কাউকে ছাড়বো না আর। তো যাই হোক, মানুষকে যে টর্চার করলে যে এই পাঁচটা বছরে কেউ বুঝতে পারিনি। ভিডিওগুলো দেখো, নিচের ভিডিওগুলো যখন সাজেশানে চলে আসে কোনো কোনো ভিডিও, তখন মেয়েটিকে এত মানে ফ্রেশ লাগতো। আর আজকের সন্দীপের বউকে দেখো, যেন কোথায় একটা আছে এরকম মনে হয়, মানে খুব কষ্টে আছে। কারণ ওকে আমরা কিন্তু শ্বশুরবাড়ি থেকেই দেখেছি, কারণ ভালো একটা জায়গা থেকে জিনিসটা দেখতে দেখতে একটা খারাপ জায়গায়, খারাপ জায়গা বলতে দেখো বাবার বাড়ি খারাপ বলছি না আমি, কিন্তু তার যে লাইফস্টাইল সেটা আমরা এই চার পাঁচ বছর আছি মুম্বাইয়ে, তার আগে ছিলাম পুনেতে, তার আগে কর্ণাটকে, এরকম ধরো আমাদের চলে। যাই হোক, এখান থেকে যদি কলকাতায় যাই না, আমাদের খুব গরম লাগে, কারণ মুম্বাইটা অত গরম না, সেরকম সব কিছুর একটা সহ্যর শক্তি আছে। মানে যে যেইভাবে রয় সে সেভাবেই সয়, মানে সেইভাবেই সয়ে যায় মানুষ। ও এত ভালো ছিল, এত মানে আদরে ছিল, ওর ভিডিওগুলোকে দেখলে প্রাণ জুড়িয়ে যায়। সেই সবাই ভিউয়ার্সরা বলল, দিদি তুমি নাইটি পরবে না, ফ্রক জামা পরে ঘোরা। শ্বশুরবাড়ি কে পরে গো ফ্রক জামা, তোমরা বলো। কিন্তু মানে পরে, সে ফ্ল্যাটে থাকুক, সিটিতে থাকুক, সেরকম জায়গায়। এ সন্দীপের গ্রামে ফ্রক জামা কে পরে? কিন্তু তবু কিন্তু পরেছে, সে পরেছে, কুর্তি পরেছে, ওড়না না নিয়েও ঘুরেছে। আজ পাঁচ বছর আগের কথা বলছি। এখন তো অনেক আপডেট, অনেক আপডেট, মানে বছর যাচ্ছে না কেন অনেক কিছু পাল্টেই যাচ্ছে। তো সেখান থেকে বলছি যে ও তোমার চার্জ নেই, ও তোমার যেভাবে কাটিয়েছে, বেরিয়ে আসতে হবে তাই দুর্নাম দিয়ে বেরিয়ে গেল। মানে ওর যে একটা প্রমাণগুলো পিছে পড়ে আছে সেটা একবারও ও ভাবনার ভেতরেই নিয়ে আসেনি যে না আমি পাঁচটা বছর সংসার করেছি, সেই ভিডিওগুলো আছে, ও একবারও ভাবেনি। কিন্তু কিছু মানুষ বিশ্বাস করলো সেখান থেকে, কিছু মানুষ বিশ্বাস করলো না। এখন যার হাত ধরে চলো ছেড়ে দিলাম, সন্দীপ ভালো না, কিন্তু যার জন্য এলো, যার আশায় এলো, যার ভরসায় এলো, সে কোথায়? সে কোথায়? তাকে তো আর সাপোর্ট দেখছি না। তার সঙ্গে ঘুরে বেড়া, মানে হ্যাঁ তোমরা এবার বলবে হ্যাঁ ঘুরে বেড়ালে লোকে বলবে, তোমরা বলবা এই বলবে, আরে বাবা ডিভোর্স হয়নি ঠিক আছে, কিন্তু যে জায়গায় তুই যার ভরসায় এসেছিস সে তো কত ভালো লাগা, ভালো রাখা, ভালো লাগা, এই দুটো তো আমরা দেখতে পাচ্ছি। তাকে আমরা দেখতে পাচ্ছি না, ঠিক আছে চলো আমরা তার ফোকলাকে আমরা ঠিক আছে ফোকলাকে মানে দেখতে পাচ্ছি না, কিন্তু সন্দীপকে যেমন আমরা দেখতে পেতাম না, ব্যাক সাইডে সবসময় থাকতো, কিন্তু ওকে ভালো লাগা, যে ও একটা খুশিতে আছে, প্রাণ উচ্ছ্বাস যে ব্যাপারটা ওর ভেতরে যেটা আছে সেটা তো আমরা দেখতে পেতাম। আজ বাবার বাড়িতে আছে, ওর তো আরও ব্যাপারটা প্রাণ উচ্ছ্বাস হবে যে না আমি বাবার বাড়ি আছি, যখন খুশি খাবো, ঘুমাবো, হাতে টাকা, মানে ওর কাছে একটা জগৎ চলে এসেছে। কিন্তু আমরা কি স্বামীর কাছে কোথাও কিছু করতে গেলে টাকা দাও না, সেরকম কিন্তু ওরও হয়েছিল, ইনকাম করতো, কিন্তু সেটা সন্দীপ সামলাতো। কেন সেটা এতদিনে অনেকে বুঝে গেছে কেন, কারণ ওর খরচে হাত খুব, খরচে হাত খুব।
সেটা সন্দীপের আবার নেই, কারণ ও হচ্ছে একটা বুঝদার যেখানে বলে ছেলে, সেটা অনেকের থাকে না। কিন্তু একজনের কিন্তু খরচে হাত হয়, একজনের কম হয়। যেমন আমাদের দুজনের ভেতর আমার হাজব্যান্ডের খরচের হাতটা বেশি, আমার কম। সেহেতু ও আমাকে বলে যে তুমি একটু দেখো, আমি আমার কাছে হয় না, আমার কাছে টাকা থাকলে খরচ হয়ে যায়, এই এই ব্যাপারটা করে। সেহেতু একজনের একটা হয়, টাল মাটাল একটা হয়, সেহেতু মানে দুজন থাকে তো স্বামী স্ত্রী, তার মধ্যে একটা হবেই, একটা খরচের হাত হয়, একটা জমানো হাত হয়। এটা ওদের ভেতরেও ছিল। সেহেতু ও এতদিনে এক বছরে কি করতে পেরেছে এবার একটু বলো তো, আর এই এক বছরে কি না করেছে সেটা বলো তো। সত্যি যখন জিনিসগুলো ঘরে ঢোকায় না তখন ভাবি, মেয়েটা দেখো খাটে জায়গা পায় না, বিছানাতে গরম লাগে নিচে শয়, তার কপালটা কত ভালো ছিল বলো তো। ওই বাড়িতে একটা বউয়েরই দরকার। সব হয়ে গেল, দেখো টুকটুক টুকটুক করতে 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 সব হয়ে গেল, কিন্তু একটা যে ঘরের লক্ষ্মী সেটারই কমতি আছে। আমি বলছি না যে সন্দীপ বিয়ে করুক, বা এটাও বলতে পারি না যে ওকে নিয়ে আসুক, কারণ যে বেইমানিগুলো করেছে ও, সেটা মানা খুব কঠিন। চলো সন্দীপ চুল্লু খাই সোশ্যাল মিডিয়াতে বলেছে, ও একদিন হয়তো এসে বলল না আমি এটা রাগবশতে বলেছি, মেনে নেওয়া যায়। কিন্তু মায়ের বলতে শাশুড়ির কারোর সঙ্গে সম্পর্ক আছে, কোথাও থাকে, এইসব কথাগুলো ছেলে হয়ে মানা কিন্তু খুব কঠিন। ভেতরে একটা কোড়া জায়গা থাকে, যেটা না পারবে মাকে বলতে, না পারবে বাবাকে বলতে, না পারবে সমাজকে বলতে। তবুও বলবো তবুও বলবো যেমন ধরো ম্যান্ডি স্যান্ডি একসাথে সংসার করছে সব ভুলে গিয়ে, যদি ওরা করে তাতেও কিন্তু ক্ষতি নাই, কিন্তু তার জন্য তাকে নত হতে হবে। মন্দিরা নত হয়েছে, স্বীকার করেছে ভুল, সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। একই সংসারে শাশুড়ি শ্বশুর ননদ প্রত্যেককে নিয়ে একই জায়গায় খাওয়া দাওয়া করছে। তার ভুলটা সে যে বুঝতে পেরেছে সেটা ভিডিওতেই বোঝা যায়। সবাইকে মিলিয়ে মিশিয়ে থাকা, খাওয়া দাওয়া, হাসি খুশি, ও ভুলে যেতে চায়, ওর ভেতরেও যদি থাকে কিন্তু সেটা উড়িয়ে দেয়। আর একে দেখো, এর জীবনটা দেখো, মাকে একটা কথা জিজ্ঞাসা করলে মা ফোনেই ব্যস্ত থাকে সারা দিন, রান্না করতে করতেও ফোন দেখে, খাবার দিতে দিতেও ফোন দেখে। প্রত্যেকটা সময় তার মোবাইলে একটা মানে জগৎ টাইপের হয়ে গেছে। এদের ফ্যামিলিটাই হয়তো এরকম। কৃষাণু আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, কত বুদ্ধি, কত ই, যে আমি তোমাকে মজাক করলাম, আমি তোমাকে চালাকি করলাম, আমি এটা বলিনি তো আমি তোমাকে মজাক করেছি, মানে কথা বলে ফেলে, বলে আবার ঢাকে কি সুন্দর। দাদা মোবাইলটা উপরে রেখে এসেছে, দাদার মোবাইলটা দরকার নেই, বিক্রি করে দাও তো, ফোন এলে ধরে না দাদা, বিক্রি করে দাও। এই যে পাকা পাকা কথাগুলো, ওকে মনে হয় অনেক বড় হয়ে গেছে। এদিকে মা দেখো ছোট হতেই থাকছে, বছর যাচ্ছে ছোট হচ্ছে, ছেলে বছর যাচ্ছে বড় হচ্ছে। মা যে ছোট হতে চলছে সেটা বোঝা যাচ্ছে কি এই পাঁচ বছরে বেরিয়ে আসাটা, তিন বছরের বাচ্চাকে রেখে। কারণ বিয়ের পরে আমাদের ভেতরে একটা অটোমেটিক বড় বড় ভাব চলে আসে, সেজন্যই সবাই কিন্তু বলে বিয়ের পরে যে দেখতে অনেক বড় লাগছে, পাকা পাকা লাগছে। মা হওয়ার পরে মাতৃত্ব যখন চলে আসে তখন বাচ্চাকে স্নান করাবো কিভাবে, কিভাবে খাওয়াবো, কিভাবে ঘুমাবে, কোনটা দিলে কোন সাইডে পাশ ফিরিয়ে শুলে ঘুমাবে, হিস করলো নাকি, তখন কিন্তু আমাদের ঘুম টুম সব উড়ে যায়। আমাদের সেই সময় কিন্তু মাতৃত্ব জেগে ওঠে যে ছেলেটা হিসে পড়ে আছে নাকি, কারণ বাচ্চারা তো পাঁচ দশ মিনিট পর পর হিস করে, পটি করবে, খাবে, এদের কিন্তু চলতেই থাকে। সেগুলোর সময় কিন্তু আমরা ভুলে যাই। বাচ্চা আস্তে আস্তে বড় হতে থাকে, আমরাও কিন্তু সব কিছু যেন মানে কি হয়েছে এটুকুই যেন নিঃশ্বাস ফেলার সময় পায় না। এর দেখো তিন বছরে বেরিয়ে এলো, কি বললো আমাকে, ভালোবাসা মানে ভালোবাসা কম। এখন বাবার বাড়ি এতে আছে, সবাই ওকে চুষে খাচ্ছে, দেখতে পাচ্ছি, তখনও দেখেছি, তখনও দেখেছি। হ্যাঁ, যেটা বলছিলাম যে কৃষাণুর মা কিন্তু ছোট হয়ে যাচ্ছে, কৃষাণুর মায়ের মা আরও ছোট হয়ে যাচ্ছে। মানে এদের যত বয়স বাড়ে এদের ফ্যামিলির মানে ব্যাপারটায় বলে না জিন প্রবলেম, সেরকম হতে এদের হচ্ছে জিনের প্রবলেম, বলতে ব্লাড সার্কেলের প্রবলেম এদের, বলতে বাধ্য হচ্ছে কথাগুলো। কারণ হচ্ছে মা চব্বিশ মার মাই যদি সংসারটা মন না দিয়ে করে, মেয়ে কি করে করবে?
মা ঢ্যাং ঢ্যাং করে ঘুরে বেড়াচ্ছে, মা চব্বিশ ঘন্টা মোবাইলের ভেতর পড়ে আছে। আজ বাবা চ্যানেল খুলেছে, বাবাও কিন্তু ওই একই ব্যাপার হয়ে যাচ্ছে, লুডোতে সময় কাটাচ্ছে, চা খেয়ে সময় কাটাচ্ছে। বাড়িতে ও যেহেতু মানে দাদাটা সারাদিন ল্যাদ খেয়ে শুয়ে থাকছে। আরে বাবা, টোটো আছে, টোটো যারা চালায় বা অটো যারা চালায়, আমরা কি দেখেছি, স্ট্যান্ডে বসে থাকে, স্ট্যান্ডে বসে থাকে, সকাল ছটায় যায় হয়তো, তাদের একটা টাইম থাকে, হয়তো বারোটার সময় চলে এলো, খেলেও দিলো, একটু রেস্ট করলো এক এক ঘন্টা, আবার কিন্তু বেরিয়ে যায় তারা, কারণ তাদের কি সংসার চালাতে হবে। এ কি বোনকে যেহেতু থাকতে দিয়েছে, সেহেতু বোনকেও তেল মেরে চলতে হচ্ছে, সংসারে টাকা দিতে হচ্ছে। একমাত্র টোটোটা যেন বোনের জন্যই বাড়িতে দাঁড়িয়ে থাকে। বোন যদি বলে এই ওঠ, আমাকে স্টেশনে ছাড়তে যেতে হবে, দাদা উঠে চললো। এই চল পার্কে একটু ঘুরতে যাই, মনটা ভালো লাগছে না, চললো। এই চল আজকে একটু নদীর ধারটা দেখে আসি, বৃষ্টি কেমন হলো, চললো। টোটোটা কিন্তু ওই একমাত্র কারণে বেরায়, তাছাড়া কিন্তু আর টোটোটা বেরায় না। কোনো সময় শুনেছো দাদা সকালে গিয়েছে, দুপুরে এসেছে, দিয়ে খেয়ে দিয়ে একটু রেস্ট নিচ্ছে, আবার দাদা বেরাবে রাত্রি নটা দশটায় আসবে? আস্তে দেখো, বডি শেভিং করা ভালো না, কিন্তু এই বয়সে যদি না খাটে না, শরীরটা ভারী হয়ে যায়। কারণ খাটনির বয়স থাকে, আবার অবসরের টাইমও থাকে। সেই জন্যে কিন্তু সরকারও সেই টাইমগুলো নির্ধারণ করেছে যে অবসর টাইমটা কোথায় থেকে কতটা। এই টাইমটা যদি না খাটে, শরীর শরীর থাকে, তার একটা মানে সংসার আছে, আমাকে বাবা মা চালাতে হবে, আমার বউয়ের শখ পূর্ণ করতে হবে, আমার বউ খেতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, কারণ একটা বাচ্চা মেয়ে স্বাভাবিক খেতে ঘুরতে ভালোবাসবেই। আজ আমার বোনটা ওই বয়সেরই, সেহেতু বুঝি খেতে ঘুরতে, বিয়ের পর একটু সিনেমা দেখতে যাবো কি একটা ইতে যাবো, এগুলো কোনো দিন দেখেছো? বউকে নিয়ে চলো টোটোতে করে একটু সিনেমা দেখে আসি, কি চলো আমরা এখান থেকে একটু ঘুরে আসি। একমাত্র শ্বশুরবাড়ি ছাড়া বউকে নিয়ে কোথাও যায় না আজ পর্যন্ত দেখেছো? শুধু স্বামী স্ত্রী গিয়েছে। কি বাবার বাইকটা নিয়ে বাবা বা মা বলেছে যা আজকে একটু বিকেলে ঘুরে আয় গা তো বৌমাটাকে নিয়ে, কোনোদিন দেখেছো? তাহলে তার একটা তো উচিত যে না, আমার টাকাটা ইনকাম করতে হবে, ইনকাম করে আমাকে বউকে ভালো রাখতে হবে। বিয়ে করার মানে এই না যে কাউরির গল মানে বোঝা হয়ে বসে থাকবো। যখন বোন যাচ্ছে তখন বউকে নিয়ে যাচ্ছে, মাকে নিয়ে যাচ্ছে, নাহলে বউকে নিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করছে, মানে তুমি আমাকে কিছু দাও আমি তোমাকে কিছু দিব, এরকম ব্যাপারটা হয়ে গেছে ওদের সংসারের ভেতরে।
মানে বউয়ের কোনো চাহিদা থাকলে সেটা যে হাজব্যান্ড পূরণ করবে সে ক্ষমতাটা নাই, কিন্তু কি বোনকে তেল মাখাতে হচ্ছে যে থাকতে দেওয়ার জন্য। এটা কতদিন, এটা কতদিন? বাড়িতে একটা কাজ আছে, সে কাজটা কর। বাবার বয়স হচ্ছে, বাবার কাজ করছে, তাহলে তোরও তো উচিত যে আমার টোটোটা যখন আছে আমি কাজ করি। না, সকালে উঠছে বাবু, ল্যাথাস করে বসছে, খাচ্ছে দাচ্ছে, ঘুমাচ্ছে, বোনকে ঘুরতে নিয়ে যাচ্ছে, আবার এসে খাচ্ছে দাচ্ছে, ঘুমাচ্ছে, শর্ট ভিডিও করছে, এই কাজ। তাছাড়া দেখেছো যে না আজকে টোটো নিয়ে বেরিয়ে, শুধু ভোটের কটা দিন শুধু ডিউটি করেছে, ব্যাস হয়ে গেছে, বছরের কাজ হয়ে গেছে। বাবা অবসর টাইমে বাদাম বিক্রি করছে। দেখো কোনো কাজ ছোট না, আমি কোনো সময় বলবো না যে বাদাম বিক্রি করা খারাপ কি টোটো চালানো খারাপ, অটো চালানো খারাপ, এগুলো কোনো দিন না। সবার যে যার পেশা, যারা ঝাড়ু মারে তারাও একটা পেশা করছে, যারা লোকের বাড়ি কাজ করছে তারাও তাদের নিজের পেশার যোগ্যতা অনুযায়ী পেশা করছে, যারা অটো চালাচ্ছে তারাও পেটের ভাত অন্ন জোগাড় করছে। কিন্তু এই বয়সে কেউ ল্যাদ খেয়ে শুয়ে থাকে না। দাদা বৌদি যখন না থাকছে ওই ঘরে শোয়ার জায়গা পাচ্ছে, আর না হলে কি করছে, ঠাকমা কাছে শুচ্ছে কয়দিন, কয়দিন মার কাছে থাকছে। ওর কোনো শোয়ার কোনো ঘর নেই, শোয়ার জায়গা নেই, কিছু নেই। তাহলে ও বলেছিল ছেলে আনবে, বলেছিল বা চেষ্টা করছে, যাই হোক ছেলে আনবে। কোথায় রাখবে ছেলেকে বলো তো? যে একদিন মামার ঘরে রাখবে, একদিন বড় মার ঘরে রাখবে, একদিন দিদার কাছে থাকবে, একদিন পড়তে বসবে বারান্দায়, একদিন বসবে উঠানে। এই এই হচ্ছে ছেলেকে রাখবে। মায়ের জোর থাকে বটে, মায়ের জোর হচ্ছে আমি যেটা সহ্য করবো আমার ছেলেও আশা করি মানিয়ে নিতে পারবে। মায়ের একবারও তো জোর হচ্ছে না যে না আমাকে একটা বাড়ি করতে হবে, একটা জমি কিনতে হবে, আমার ছেলের জন্য একটা ঘর ভাড়া নিতে হবে, আমাকে পয়সা ইনকাম করতে হবে, জমাতে হবে। সবাই মিলে বেরিয়ে যাচ্ছে, কি করছে, বিরিয়ানি আনছে, ঘুগনি খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, এটা করছে ওটা করছে, টাকা শেষ। মানে পয়সা ঘরে থাকছে না, টাকা তুলতে হচ্ছে, কাজ করতে হচ্ছে, টাকা শেষ হয়ে যাচ্ছে। এইভাবে কদিন? আজ ওয়াইটি আছে, ভালোবাসা জুটেছে। আজ ওয়াইটি যদি না থাকে ভালোবাসাও জুটবে না। বলতেই পয়সাই সব ভাই, জগৎ পয়সাতেই চলে। আজ পেটের দায়ে এখানে পড়ে আছি, নাহলে আমার ঘর নেই, বাড়ি নেই, সব কিছু আছে, সংসার আছে, শ্বশুর শাশুড়ি আছে, বাবা মা আছে, প্রত্যেকটা মানুষ আছে। তবে কি পেটের দায়ে এখানে এত দূর পড়ে আছি। পয়সা না থাকলে কেউ ভ্যালু দেয় না, কেউ না।
বাবাই বলো, মাই বলো, শ্বশুর বলো, শাশুড়ি বলো, আশেপাশের লোকজন বলো, রাস্তাঘাটে বলো, কেউ ভ্যালু দেয় না। না দিবে মেয়েকে, না দিবে ছেলেকে। মানে ছেলেদের হোক মেয়েদের হোক পয়সাই কথা বলে। ভিডিওগুলো দেখি আর ভাবি, ছেলের জন্য কি করলো, একটা আংটি নিয়ে এলো, সেটা কি ইনকামের পয়সায় একটা চাঁদির আংটি। আমি জানি না আগেকার কি পরেকার, সব অনেকে বলেছে, অনেকের ভিডিওতে বলেছে ওটা আগেকার, কারণ আমি যেটা জানি না সেটা আমি জানি না, মানলাম ওটা বানিয়ে নিয়ে এসেছে। আজকে কি করলো, মুক্তো দিয়ে প্রবাল দিয়ে সোনার আংটি করে নিয়ে এলো। কেন ছেলেকে সেই ইনকামের ভেতর থেকে কত লাগতো রে বাবা, পাঁচ হাজার ছয় হাজার একটা আংটি করে দিতে পারতো না? একদিন ঘুরতে বেড়ায় এরা হাজার টাকা মতো বিল করে ঘরে আসে। আজ কুর্তি, আজকে খাওয়া দাওয়া, আজকে এই ওই, এরা হাজার টাকা মতো বিল করে চলে আসে। তাহলে একটা ছেলের জন্য একটা আংটি সোনার করে দিতে পারলো না, কি করলো চাঁদির। সেটা কি বললো, আমার ছেলে আশা করি ভালো লাগবে, ভালো মানে খেলনাপাতি নিয়ে এলো, সেটা কি আশা করি আমার ছেলে এই খেলনাতেই ভালো থাকবে। মানে ও সব কিছুই আশা করছে। ছেলে ছেলে কি তোকে আশা করেছে একবারও ভেবে দেখেছিস যে না আমাকে ছেলে মেনে নিবে নাকি? একটু শুয়ে শুয়ে এগুলো তো ভাবতে পারে যে আমাকে ছেলে কোনোদিন মানবে নাকি? যদি আজ শোনে মা বাবাকে এসব বলে আমি চলে এসেছি, কি না তো বাবা সময় দেয় না, ভালোবাসে না, টর্চার করে, কি বেসিনে মুখ ধুতে দেয় না, টিভি দেখতে দেয় না, এ দেয় না, ও দেয় না, এই তুই তো বাড়ির বউ, তুই অধিকার ফলাতে পারিসনি? মুখের চোপা তো খুব আছে, বাবার বাড়িতেও কিভাবে মুখের চোপা করেছে দেখেছো? যখন আংটিটা পরে বসলো তখন মা, দাদা, বৌদি তিনজনে খাট থেকে দেখছে। তখন কি বললো ক্যামেরাটা ঘুরিয়ে যে এই দেখো দেখো, দেখে মনে হচ্ছে মেলা বসেছে, আমাকে সবাই দেখছে। সঙ্গে সঙ্গে দাদা মুখ ঘুরিয়ে নিল, বৌদি মুখ ঘুরিয়ে নিল, মাও মুখ ঘুরিয়ে নিল। মুখের চোপা কিন্তু কম নেই। বাবা মার বাড়িতে যদি এত চোপা করে তাহলে শ্বশুরবাড়ি নিশ্চয়ই চোপা করতো। তাহলে তারা ভুল কিছু বলেনি, কিন্তু চোপাটা শুনতো কেন? যে ইনকাম করে, আমাদের কিছু পয়সা দেয় সংসারে, বৌমা কিছু করে।
আজকে দেখো, যেটা করে ভগবান ভালোর জন্যই হয়তো করে। মানুষের অহংকার হচ্ছে পতনের কারণ। এখনও অহংকার করে যাচ্ছে, এই অহংকারের ইতেই কিন্তু বেরিয়ে এসেছিল। সন্দীপ যখন বলেছিল ছেলের কথা কি মনে পড়ে না, চলে এসো চলে এসো, যা হয়েছে ভুল হয়েছে, আবার আমরা সংসার করি মানিয়ে নিই, তখন কি বলেছিল? আমাকে ওই বাড়ি করছে, বাড়িতে টাইলস বসাবে, মার্বেল বসাবে, বাড়ি কমপ্লিট করবে, ওই জন্য আমাকে ডাকছে, আমি ছাড়া তো ওর বাড়ি কমপ্লিট হবে না। ভগবান হয়তো সেই কথাটা শুনেছে, ভগবান হয়তো সেই কথাটা শুনেছে। আজ দেখো দারুণ বাড়ি করছে, দারুণ জিনিস নিচ্ছে, সব কিছু সুন্দর, সব কিছু সুন্দর, সব কিছু সুন্দর। আর ওকে দেখো, ওকে দেখো, এখনও অহংকার করে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুই রাখলাম। আর কেমন লাগলো জানিও, একটা লাইক করো গো, কারণ ভিডিওটা তোমাদের জন্য করি। ভালো হচ্ছে কি তোমরা ই করছো কি না আর বুঝতে পারছি না। ভিডিওটা দেখার পরে তোমরা কেন কমেন্ট, ঠিক আছে চলো করতে হবে না, একটা লাইক তো করো। চলো টাটা।